আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি লাউ এর Sheer Korma। দেখুন কিভাবে রেসিপিটা করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি অর্ধেক লাউ, তারপরে নিয়ে নিয়েছি চিনি, এলাচ, গোটা কাজু, ভাঙা কাজু, কিশমিশ এবং এক প্যাকেট মোটা সেমাই। এবারে আমি নিয়ে নিয়েছি এক কেজি দুধ। লাউটাকে আমি গ্রেটার দিয়ে কুড়ে নিয়েছি। এবারে লাউটাকে আমি চিপড়ে জল বের করে দিব, কেননা জলটা গন্ধ মতো করবে তাই। এবারে চিপড়ে নিয়েছি, দেখুন এইভাবে চিপড়ে নিতে হবে। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওতে নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো ঘি, দেশি ঘি নিয়েছি। এবারে ঘিটা হালকা গরম হলে ওতে নিয়ে নিচ্ছি কাজু বাদাম। আমি গোটা কাজুটাকে ভেজে রেখে নিব গার্নিশ করার জন্য, এবং ভাঙা কাজুগুলোকে আমি কাঁচা কোরমার মধ্যে ছেড়ে দিব। কাজুটা ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি একটা বাটিতে। এবারে আমি ওই ঘিতে নিয়ে নিচ্ছি কিশমিশ, হালকা ভেজে নিচ্ছি বন্ধুরা। এরপরে আমি নিয়ে নিচ্ছি লাউ, চিপড়ে যে রেখেছিলাম ওই লাউটা নিয়ে নিলাম, ওটাকেও ভেজে নিতে হবে। লাউটাও ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এটা একদম নতুন ধরনের রেসিপি। এবারে ঘি নিয়ে নিলাম আবার এক চামচ, ওতে নিয়ে নিচ্ছি আমি সিমাই প্যাকেটটা কেটে নিয়ে নিচ্ছি। সিমাইটাকেও হালকা লাল লাল করে ভেজে নিব। এটা কিন্তু সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি। লাউয়ের পায়েস হয়তো সিমাই দিয়ে আপনারা হয়তো কখনো করেননি, অবশ্যই একবার এই পদ্ধতিতে ট্রাই করবেন। এবারে সিমাই ভাজা হয়ে গেছে, আমি এক লিটার দুধ ফুটিয়ে রেখেছিলাম, ওটাকে আমি নিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আমি পুরো নিয়ে নিব, গরম আছে। এবারে আমি এই দুধের যে হাঁড়িটা, এটাকেও ধুয়ে আমি পাঁচশো মতো জল নিয়ে নিব। জলটা যে নিয়েছি আমি কিন্তু এখানে ভিডিওটা করতে ভুলে গেছি, ক্যামেরা চালু করতে।
দেখুন জলও নিয়ে নিয়েছি আমি। এরপরে নিয়ে নিলাম ভেজে রাখা লাউ। লাউটাকে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিব। যতক্ষণ না গাঢ় গাঢ় হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে ফুটাতে হবে। এবারে আমি দেখুন কতটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবারে আমি নিয়ে নিব চিনি। চিনিটাও বন্ধুরা দিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরা চালু করিনি। এবার দেখুন পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে, Sheer Korma আমার রেডি হয়ে গেছে লাউয়ের। এবারে আমি ভেজে রাখা কাজু বাদাম দিয়ে উপর থেকে গার্নিশ করে নিব। কাজু বাদামগুলো দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব ভেজে রাখা কিশমিশগুলো। দেখুন আমার লাউয়ের Sheer Korma রেডি হয়ে গেছে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কার।